নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল তৈরি করে দেখাবো। বোয়াল মাছ তো অনেকভাবে খাওয়া যায়, একবার এইভাবে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল খেয়ে দেখুন, ভীষণ ভালো হয় খেতে। কিভাবে খুব সহজে আলু দিয়ে এই বোয়াল মাছের ঝোলটা তৈরি করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি 7 পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি আর বোয়াল মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বোয়াল মাছের মধ্যে এখানে আমি পরিমাণ মতো কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, হলুদটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো এখানে নুনও দিয়ে দিচ্ছি, সাথে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ যেহেতু তেলের মধ্যে দিলে অনেকটা ছিটকায়, তার জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে নুন হলুদের সাথে মাখিয়ে নিলে বোয়াল মাছ ঠিক অতটা ছিটকায় না। দেখুন, নুন হলুদ আর তেল দিয়ে বোয়াল মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। মাছগুলো আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো কড়াইতে আটকে যাবে। দেখুন, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে 4 পিস মাছ আমি দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটা পাশ খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো একটা পাশ খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে মাছগুলোকে অপর পাশও খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো দুটো পাশে খুব ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে মাছগুলো বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি আর একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি এরকম লাল করে ভেজে নেব। সবগুলো মাছ এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজা তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, সাথে এখানে 1 চামচ মতো সাদা জিরে দিয়ে দিচ্ছি। এখন তেজপাতা আর সাদা জিরেটাকে একটু লাল করে ভেজে নিয়েছি আর তারপরে এখানে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
আলুটাকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, এতে আলুর কালারটা খুব সুন্দর হয়। এখন নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু লাল করে ভাজা হতে দেব। আর এইদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এইখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী কিছুটা নুন ব্যবহার করছি। আর সাথে এখানে হাফ চামচের একটু বেশি বাটা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা চাইলে বাটা লঙ্কাটা ব্যবহার করতেও পারেন, নাও পারেন। তারপরে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে একটুখানি গুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আলুগুলো আমার খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে মশলার বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এদিকে মিডিয়াম সাইজের একটা টমেটোকে একটা গ্রেটারে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এখন সেই গ্রেট করে রাখা টমেটো পিউরিটাকে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এখন এই টমেটো পিউরিটাকে দিয়েও খুব ভালো করে মশলার সাথে একসাথে কষিয়ে নেব। এভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা একদম ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা খুব ভালো করে আমার কষিয়েও নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। দেখুন ঝোলটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন ঝোলটাকে আমি ফুটতে দেব। দেখুন ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এখন এভাবে করে 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে আমি জাল করে নেব। ঝোলটা যত বেশি ঝাল হবে ঝোলের টেস্টটাও ততটাই ভালো হবে। দেখুন ঝোলটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি জাল করে নিয়েছি। আর এদিকে দেখুন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে হালকা করে একটুখানি নাড়িয়ে দিচ্ছি। খুব বেশি নাড়তে যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন মাছগুলো দিয়েও ঝোলটাকে 2-3 মিনিট একটুখানি ফুটিয়ে নেব। মাছগুলোকে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন হালকা করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি।
আর নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, গরম মশলার গুঁড়োটাকে দিয়ে হালকা করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেছে আমাদের বোয়াল মাছের ঝোল। আলু দিয়ে এই বোয়াল মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার এভাবে করে বোয়াল মাছের ঝোল তৈরি করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। দেখুন, ঝোলটা নামিয়ে নিয়েছি আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। এখন বোয়াল মাছের ঝোলটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের পেঁয়াজ রসুন ছাড়া আলু দিয়ে বোয়াল মাছের ঝোলের এই রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই একবার এইভাবে করে পেঁয়াজ রসুন ছাড়া বোয়াল মাছের ঝোল খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয় খেতে। যদি আজকের এই পেঁয়াজ রসুন ছাড়া বোয়াল মাছের ঝোলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।